হুম
এটা আমি একবারে খেয়ে নিতে পারি।
না,
ऐसा है।
অ্যাক্সিস মলে খুলে গেছে Burger King, হয়তো অনেকেই জানেন। তো আমরা চলে গেছিলাম বার্গার কিংয়ে বার্গার খেতে, অফকোর্স বার্গারই খাবো। তার সাথে খেয়েছি কোল্ড ড্রিঙ্কস এবং কোল্ড কফি, ফ্রাই, সবটাই দেখাচ্ছি। এটা প্রপার রিভিউ করব। অ্যাক্সিস মলের ফুড কোর্টে রয়েছে Burger King. গভীর চিন্তায় রয়েছে কি খাবে, গভীর চিন্তায় রয়েছে যে কি খাবে। বলছে এতদিন কেএফসি খেয়েছি, এবার Burger King খাবো। সো আমাদের অর্ডার এসে গেছে। আমাদের ছিল চিকেন তান্দুরি বার্গার, প্রীতির জন্য একটা ভেজ ক্রিসপি বার্গার, আর ছিল কোল্ড ড্রিঙ্কস, আর ছিল কোল্ড কফি, ফ্রাইস ছিল, আর চকলেট মুস ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু পেরি পেরিও নিয়েছিলাম। খেয়ে বলো কেমন? ওয়াও, দেখে কিন্তু খুব ভালো লাগছে।
তো আমি কোন দিকটা খাবো আমি ভাবছি।
এই দিকটাই খাও, চিকেনের দিকটাই খাও আগে। জলদি জলদি চলো স্টার্ট।
চিকেন চিজ দুটোই লাগবে তো আমাকে। রেডি?
হুম হুম ভালো, আমার তো দেখেই ভালো মনে হচ্ছে। হুম, দারুণ খেতে। এইবারে এই যে পেরি পেরিটা, এটা ফ্রেঞ্চ ফ্রাইজের মধ্যে মিশিয়ে নেব। ফ্রেঞ্চ ফ্রাইজ এমনিও খেতে ভালো লাগে, বাট পেরি পেরি দিয়ে মেশালে আরও বেটার লাগে। আর এইদিকে প্রীতি নিয়েছিল ডাবল প্যাটি ভেজ। এবার ও যেহেতু ভেজ, সুতরাং ও ভেজ নিয়েছে। এটা খেয়ে টেস্ট করে দেখলাম, এটাও দারুণ ছিল। মানে বার্গার কিংয়ের যে নাম, মানে ও কিংই বটে। বার্গার কিংয়ের দুটো বার্গারই খেলাম, দারুণ খেতে। এইবারে কফির পালা, কফিটা খেয়ে দেখি কীরকম। কফিটা জাস্ট ভীষণ ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো ছিল। মানে থিকনেস যদি বলেন, মিল্ক অ্যান্ড কফি, সুগার, সমস্ত, সুগারটা যদিও আলাদা করেই দেওয়া হবে, সেটা মিক্স করে নেওয়ার, কিন্তু থিকনেসটা দারুণ ছিল, খুবই ভালো ছিল।
বহুত আচ্ছা है। ব্যাপক ব্যাপক। এটা আমি একবারে খেয়ে নিতে পারি।
না না না, খেও না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আচ্ছা চাও,
এই খেও না, খেও না, পুরোটা খেও না।
এত সুথিং।
এইবার পালা হচ্ছে চকলেট মাড কেকের। এটা তো দারুণ ছিলই ছিল।
ऐसा है। ये तुम्हारा कुछ और लग रहा है, ये कुछ और हो गया ऐसा लग रहा है।
It is amazing. चलो मैं भी अभी टेस्ट करती हूँ। हम्म, बहुत ही टेस्टी है, बहुत, सच्ची में बहुत टेस्टी है। খুব ভালো খেতে দেখো, খাও।
अब आपका क्या हो रहा है? हाँ? का सुकून।
শেষ, ফিনিশ।
এইখানের আর একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত জিনিসগুলো, স্ট্র বলুন, আপনি এই কাপ বলুন, চামচ বলুন, বাটিগুলো বলুন, সমস্ত কিছু কিন্তু বায়োডিগ্রেডেবল। মানে এগুলো কিন্তু কোনোটাই প্লাস্টিকের নয়, সবই কাগজের বা কাঠের। সো প্রকৃতির জন্য খুব ভালো। আর এই স্ক্যান করে এখান থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন অর্ডার করার জন্য। তো আমাদের Burger King তো খুবই ভালো লেগেছে। আপনারা কারা খেয়েছেন, কেমন লাগে কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। Bye bye. আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি প্রাইসগুলো কিন্তু সব ইন্ডিভিজুয়াল দিয়েছি আপনাদের সুবিধার্থে। আমরা মিল নিয়েছিলাম, মিল নিলে কিন্তু প্রত্যেকটারই দাম একটু কমে যাবে। মিলে যখন একসাথে দেওয়া হয় তখন দামটা কমে যায়। আমি ওই দামটা দিলাম না, কোনোটা ভ্যারি করে। তো আপনারা গিয়ে কিন্তু মিলটা চেক করে নেবেন।